मेरी पहली मोहब्बत है।
অবশেষে গুঞ্জন সত্যি হলো, মা হতে চলেছেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। আজ মঙ্গলবার দুপুরে নিজের ইনস্টাগ্রামে বেবি পাম্প সহ একটি ছবি প্রকাশ করে সুখবরটি নিশ্চিত করেছেন তিনি। এই প্রথমবারের মতো বাবা মা হতে যাচ্ছেন ক্যাটরিনা ও তার স্বামী অভিনেতা ভিকি কৌশল। সাদা পোশাকে ক্যাটরিনা, পাশে ভিকি, ছবিতে দুজনের চোখে মুখে স্পষ্ট পিতামাতার আভা। ক্যাটরিনার বেবি পাম আলতো করে ছুঁয়ে দাঁড়িয়ে আছেন ভিকি কৌশল। ক্যাপশনে লেখা, আনন্দ আর কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে জীবনের সেরা অধ্যায় শুরু করতে যাচ্ছি আমরা। গত কয়েক মাস ধরেই বলিউড পাড়ায় কানাঘোষা চলছিল ক্যাটরিনা ও ভিকি কৌশল খুব শীঘ্রই বাবা মা হতে চলেছেন। সেই জল্পনায় আরও জোরালো হয় সোমবার সন্ধ্যায়, যখন ভিকি একাই হাজির হন ঈশান খট্টর জাহ্নবী কাপুরের হোমবাউন্ড সিনেমার প্রিমিয়ারে। আজকের পোস্টের পর আর কোনো সন্দেহ নেই ক্যাটরিনা ও ভিকির সংসারে নতুন অতিথি আসছে। জানা গেছে অক্টোবর মাসে সন্তানের জন্ম হতে পারে। 2021 সালের ডিসেম্বর মাসে রাজস্থানের সোয়াই মাধোপুরে রাজকীয় আয়োজনে বিয়ে করেছিলেন ক্যাটরিনা ও ভিকি। বিয়ের সময় থেকেই বলিউডের অন্যতম জনপ্রিয় ও পছন্দের জুটি হিসেবে পরিচিত তারা।